বারাসাতে তিনবারের সাংসদ, চতুর্থবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বিধাননগর পুর নিগমের ১২ নম্বর ওয়ার্ডে জনসভা। এই জনসভায় উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। ৫,০০০ ভোটে লিড দেবে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে সামনে রেখে ঘোষণা করেন এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল। জনসভায় প্রচুর মানুষের সমাগম দেখে পৌরমাতা নিশ্চিত হলেন ১২ নম্বর ওয়ার্ডের টার্গেট পূরণ হবেই। এই জনসভা পরিচালনা করেন ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী।
তারপর প্রধানমন্ত্রী যে রোড শো করছে ওরা ভীতু হয়ে কেন? প্রধানমন্ত্রী উনি ভালো বোঝে, উনি আরএসএস থেকে উঠে এসে উনি ভালো বোঝে বাংলায় অবস্থা কি হবে। দেখুন রোড শো করছে, সেখানে শুভেন্দু এই যে লাস্ট ষষ্ঠ দফার ভোটের পর শুভেন্দুর আর সেই ভাষা বডি ল্যাঙ্গুয়েজ নেই, প্রধানমন্ত্রী সে বডি ল্যাঙ্গুয়েজ নেই, অমিত শাহ এলো না, লাস্টে প্রধানমন্ত্রী পাঠালো। দেখছি এই 8টায় 8টা একটাও আসবে না, এই 8টা 8টাই আমরা তৃণমূল কংগ্রেস জিতবে। এখানে আমি আজকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে। আর আমি বলবো সকাল থেকে বোঝা যায় দিনটা কেমন যাবে। আজকের আমাদের এই জনসভার লোকজন থেকে বোঝা যাচ্ছে এখানে বিজেপি আর এই সিপিএমের অবস্থা কি হবে। আমাদের এই যে 2 মাস ধরে আমরা চেল্লাচ্ছি ৫,০০০ ৫,০০০, আমি তো আজকের আরও আনন্দ যে ৫,০০০ একও হবে, ৫,০০০ প্লাস হবে, সেইটা আমার মনের মধ্যে এটা আজকের দেখে মনে হলো। এখানে আমরা আজকের আমাদের কাকলিদি যেভাবে আজকের আমাদের বলে গেছে, জোরটুকুনি সময় পেয়েছে, আমরা সেটা উৎসাহিত হয়েছি, আমরা আরও শক্তি পেয়েছি, আমাদের কর্মীরা শক্তি পেয়েছে। আমরা বাকি আজ যে দুদিন আছে, কাল আর পরশু আমরা এলাকায় চষে বেড়াবো, মানুষের স্বার্থে আমরা কাজ করছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাছে আমরা যাব। মানুষ রেডি আছে। এই 3টে স্কুলে ভোট হবে, বিবেকানন্দ নপাড়ার এখানে 4 তারিখ ব্যালট বাক্স খুললে দেখবেন ১২ নম্বর ওয়ার্ড থেকে আমরা ৫,০০০ ভোটে লিড পেয়েছি। এটা আমার অভিজ্ঞতা। আমরা ২০২১-এ বিধায়কের তো বলেছিলাম অনেক বেশি হয়েছে, আশা করি এবারে আমার মনে হচ্ছে আরও বেশি হবে। সবাই সুস্থ থাকবেন। এই মাস বসেছে রায়পাড়ায়, এইবার কাকুলিদি তো বলেই গেছে। আমরা দেখুন গিভ অ্যান্ড টেক, কিছু দিলে তো কিছু নিতে হবে। আমরা যখন ৫,০০০ বসে লিড দেবো তখন কাকুলিদিকে বলবো যে বছরে আমাদের কম করে ২০ লক্ষ টাকা করে উন্নয়ন দিন, আপনি আগামী ৫ বছর ১ কোটি দিন, তাহলে আরও আমরা ৭,০০০ ভোটে লিড দেবো, এটা বলবো। আর পশ্চিমবাংলা থেকে আমার যা ধারণা, আমি যেটুকুনি রাজনীতি বুঝি, এখন আরও ৩০ বছর এই তৃণমূলকে সরানো যাবে না। দিদি আছে, নূতন প্রজন্ম তৈরি হচ্ছে। আমাদের এখানে যেমন আজকের আমরা কয়েকজন ৫০-এর ওপরে, আর সব ৫০-এর নিচে প্রজন্ম বক্তৃতা দিয়েছে।
80% 50-এর নিচে, আর 50-এর ওপরে আমরা কজন? এর থেকে বোঝা যায় আগামী দিনে 12 নম্বর ওয়ার্ডের উন্নয়ন এবং ভোট কি হবে। সবাই
বাংলায় উন্নয়ন চলছে, একটা উন্নয়নের ঝড় চলছে। এই উন্নয়নের নিরিখেই আগামী দিনে সমস্ত নাগরিক একদম রেডি ভোট দেওয়ার জন্য। তারা শুধু সময়ের অপেক্ষা। আমাদের প্রার্থীর জিত সুনিশ্চিত এবং আমরা যেটা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে আমাদের ওয়ার্ড থেকে আমরা আমাদের প্রার্থীকে 5000 ভোটের লিড দেবো, আশা করছি আমরা সেই লিড দিতে সক্ষম হব। কারণ আমাদের সমস্ত, আপনারা দেখেছেন যে আমাদের 14টা বুথে টোটাল 20টা নির্বাচনী কার্যালয় উদ্বোধন হয়েছে। এছাড়াও আমাদের একের পর এক আজকে আমাদের একটা বড় জনসভা প্লাস 11টা পথসভা আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। সাধারণ মানুষের ভীষণ উদ্দীপনা, তারা শুধু রেডি ভোট দেওয়ার জন্য। আমরা খুবই সুনিশ্চিত যে আমাদের প্রার্থীর জিত সুনিশ্চিত।
প্রার্থী তো আসবে আমরা জানি, এবং প্রার্থীকে নিয়ে আমরা আশ্বস্ত হবই। উনি যা বক্তব্য রেখে গেছেন মানুষের কাছে, তার বক্তব্য তুলে ধরেছেন যে কেন ভোটটা দেবেন, কী জন্য ভোটটা দেবেন, সম্পূর্ণটাই বলেছে। একটা শিক্ষিত মহিলা, তিনি ডাক্তার, তিনবার জিতেছে, এবারও জিতবে আমরা জানি, আমরা আশাবাদী। এবং আমরাও জানি যে আমরা যেটা সংখ্যা নিয়ে এগোচ্ছি সেই সংখ্যা আমরা লিড দেবো, সেই মতো আমরা নেমে পড়েছি। যদি কালকে বলে কালকে ভোট হবে, আমরা তার জন্য তৈরি আছি, আমাদের কোনো অসুবিধা নেই। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
জনসভা থেকে আমাদের প্রতিদিনই আমাদের পথসভা হচ্ছে। আর জনসভা এখানে আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এসে বলে গেছে যে আমরা প্রথম ১ নম্বর সুইচটা টিপব উন্নয়নের স্বার্থে এবং লক্ষ্মীর ভাণ্ডার যেমন পাচ্ছি উন্নয়নের স্বার্থে আমরা লক্ষ্মীর ভাণ্ডারে প্রথম ১ নম্বর টিপলে পাওয়া যাবে এবং এইভাবে সমস্ত উন্নয়নের পক্ষে আমরা ভোট চাচ্ছি এবং আমরা চাচ্ছি, আশা করছি আমাদের ১২ নম্বরে আমরা ৫,০০০-এর উপরে লিড দিয়ে সিপিএম এবং অন্য অন্য দলকে আমরা জামানত বাজাব।